প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুইয়ের উদাহরণ নাম্বার সাত নম্বর অঙ্কের সমাধান দেখব। আমরা প্রায়শই দেখি যে আমাদের উদাহরণ থেকে বেশ কিছু সৃজনশীল তৈরি করা হয় এবং সেটা আমাদের প্রশ্নে চলে আসে। তো এর মধ্যে আমাদের এই চার দশমিক দুইয়ের কয়েকটি উদাহরণের মধ্যে থেকে অন্যতম একটি উদাহরণ হচ্ছে আমাদের উদাহরণ নাম্বার সাত, যেটার ক ও খ নম্বর প্রশ্নের সমাধানটা আমরা দেখব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে এখানে আমি তোমাদের একটু প্রশ্নটা দেখিয়ে নিচ্ছি, যেখানে আমাদের বলা হচ্ছে ক নম্বরে ফাইভ রুটের ফাইভ ভিত্তিক লগ কত। আচ্ছা, আমরা জানি ফাইভ ভিত্তিক লগ কিভাবে বের করে। আচ্ছা, ফাইভ ভিত্তিক লগ মানে একটা লগ মান থাকবে যেটার ভিত্তি হবে ফাইভ, এটাই হচ্ছে ফাইভ ভিত্তিক লগ। তো এখানে আমরা প্রথমে লিখব সমাধান এল ও জি লগ, ভিত্তি দেব ফাইভ, আর এই ফাইভের উপরে পাওয়ার হবে কি ফাইভ রুট ওভার ফাইভ। এটা যদি আমি ক্যালকুলেশন করি, এল ও জি লগ ফাইভ থাকবে, এখানেও ফাইভ হইল, ইন্টু এই ফাইভের উপর রুট আছে, আমরা জানি কোনো কিছু রুট থাকলে সেটাকে ওয়ান বাই টু লিখতে হয়। এল ও জি লগ দিলাম, এখানে ফাইভ লিখলাম, এখানে দুইটা পাঁচ আছে, একটা পাঁচ যদি আমি কমন নেই তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, one plus one by two হবে। এটা কিন্তু আমরা জানি যে যদি সূচকের অঙ্কে আমরা এই নিয়মটা দেখেছি, একই রকম ভিত্তির ক্ষেত্রে যখন আমরা কমন নেই তখন পাওয়ার কি হয়ে যায়, যোগ হয়ে যায়। সেক্ষেত্রে এখানে যদি ভগ্নাংশ যেহেতু, তাই লসাগু করলে টু হবে, টু এর সাথে এক গুণ করলে টু, এখানে থাকবে এক। এরপর L O G log five to the power five, এখানে থাকবে কি থ্রি ডিভাইড বাই টু। এই থ্রি ডিভাইড বাই টু যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে আমাদের এখানে থাকবে log five to the power five. তাহলে এই ভিত্তি আর পাওয়ার যখন মিলে যায় আমরা জানি ওটা সমান সমান কি হয় ওয়ান। তাহলে আমাদের অ্যান্সার থাকবে কি থ্রি বাই টু। এই ছিল আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা দেখব খ নম্বর। আমরা ক্ষয়ের জন্য প্রথমে বলবো, মনে করি, যেহেতু আমাদের ভিত্তির মান জানতে চেয়েছে, মনে করি ভিত্তি is equal to এ। এরপর আমরা এখানে আমাদের প্রশ্ন মতে লিখব log a to the power four hundred is equal to কত হবে, ফোর হবে। এটা যদি আমি ক্যালকুলেশন করি, যখন এই লগ মান উঠে যাবে তখন এর উপরে পাওয়ার চলে আসবে ফোর এবং এইখানে থাকবে ফোর হান্ড্রেড। এটা হচ্ছে আমাদের লগের নিয়ম। কি লগের নিয়ম বলতো? এই জিনিসটা এখানে যেটা থাকবে এটার উপর এটা কি হয়ে যাবে, পাওয়ার হয়ে যাবে, আর এটা যেটা ভিত্তি ছিল এটা সাধারণ চলক হয়ে যাবে। এটা সবসময় মনে রাখবা, এখানে যেটা থাকবে সেটা এইটার উপরে পাওয়ার হয়ে যাবে, এইখানে যেটা থাকবে সেটা এইটার উপরে পাওয়ার হয়ে যাবে। এই ব্যাপারটা তোমরা একটু খেয়াল রাখবা। যেমন এই যে এখানে যে ভিত্তিটা থাকবে এই ভিত্তিটা এইটার উপরে পাওয়ার হয়ে যাবে, এই জিনিসটাই শুধু মনে রাখো তাহলেই হবে। এখন এই চারশো কেমনভাবে ভাঙবো যেন আমাদের পাওয়ার কি আসে, ফোর আসে। তাহলে এটা ভাঙার জন্য আমরা কি করব, a to the power four is equal to এখানে ফোর হান্ড্রেডকে যদি আমি ভাঙতে চাই, প্রথমে এখানে আমরা কাজ করে নেব। যেমন ফোর হান্ড্রেডকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি এখানে দুইশো হবে, আবার যদি দুই দিয়ে ভাগ করি এখানে হবে কত একশো, আবার যদি দুই দিয়ে ভাগ করি এখানে হবে ফিফটি, আবার দুই দিয়ে ভাগ করলে এখানে হবে কি আমাদের এখানে হবে আমাদের পঁচিশ। পঁচিশকে আবার যদি আমরা দুই দিয়ে ভাগ করি, ভাগ যায় না, তাহলে আমরা এখন পাঁচ দিয়ে ভাগ দেবো, তাহলে পাঁচ হবে। দেখো এক দুই তিন চার, এখানে আমরা two to the power four আসে, আবার এখানে পাঁচ আছে দুইটা, তাহলে আমরা এখানে লিখতে পারি five to the power two. এখন five to the power two লিখলে আমাদের দুইটার পাওয়ার কিন্তু ফোর আসতেছে না, আমাদের পাওয়ারটা মিল রাখতে হবে, নাহলে আমরা অঙ্কটা সমাধান করতে পারবো না। তো এর জন্য আমরা কি করবো, এই টু to the power four এখানে রাখলাম ফাইভ। এখন আমরা যদি রুট ফাইভের উপরে পাওয়ার ফোর দেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের five to the power two হয়। এটা কিভাবে সেটা একটু দেখো। আমরা জানি যে root five into root five is equal to কত হয় ফাইভ, আবার root five into root five is equal to কত হয় ফাইভ। আর এই পাঁচ আর এই পাঁচ যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসে পঁচিশ। এই শর্তে আমরা এখানে root five to the power power four দিতে পারি, তাহলে টু ইন্টু রুট ফাইভ এখানে দিতে পারি আমরা whole to the power four. এটা ছিল আমাদের বিষয়টা। এখন এই জিনিসটা তোমরা চাইলে সাইন্টিফিক ক্যালকুলেটরও বের করতে পারো। তো এখানে two root five to the power power হবে কি ফোর, ফোর ফোর যেহেতু মিলে গেছে আমরা বলতে পারি A is equal to two root five. তাহলে আমরা বলতে পারি আমাদের এই প্রশ্ন অনুযায়ী চারশো এর লগ যদি চার হয় তাহলে ভিত্তি হবে টু রুট ফাইভ। এই ছিল আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যাদের আজকে ক্লাসটি ভালো লেগেছে তারা লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, শুভকামনা, খোদা হাফেজ।